দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শহীদ মিনারে যাচ্ছেন সাধারণ ছাত্র জনতা, যেখানে সবার মিছিল, বিভিন্ন নানা স্লোগানে মিছিল দিচ্ছেন তারা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ নানা স্লোগান ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে। দর্শক, আপনারা আছেন দি বেঙ্গল টাইম ইউটিউবে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি, যেখানে নানা শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছে, সাথে রয়েছে ছাত্ররা। তাদের একটাই দাবি, এক দফা এক দাবি নিয়ে তারা আজকে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে লাখো মানুষের জমায়েত হয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গেছে, সাধারণ ছাত্র ও মানুষের ভাষণে প্রকম্পিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে মানুষ নানা স্লোগানে প্রকম্পিত করছে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক, আপনাদের আবার আমন্ত্রণ জানাচ্ছি দি বেঙ্গল টাইম। আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র থেকে, যেখানে শহীদ মিনার প্রাঙ্গণে উপস্থিত হবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মকর্তারা, যেখানে শুধু ছাত্ররা নয়, সাধারণ সকল শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছেন, শ্রমিক, পেশাজীবী সহ সকল মানুষ। দর্শক, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত হচ্ছে নানা স্লোগানে, যেখানে তাদের একটাই দাবি, এক দফা এক দাবি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি, যেখানে সকল ছাত্ররা আজকে উপস্থিত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে, যেখানে তাদের আজকের সারা দিনের কর্মসূচি উদযাপন হবে এবং সেখান থেকেই আজকে জানা যাবে যে এক দফা এক দাবি কর্মসূচিটি। দর্শক, আপনারা আছেন দি বেঙ্গল টাইমের ইউটিউব লাইভে। নেট আছে?